না পা।
কাজে কাজে বেশি, কাজে কোনো রকম না।
এ পলাশ, আইলো আইলো। শাকিল ভাই, ধরলে আর কোনো থাকা লাগবো না। মেঘ একবার কই
ভাই, কালকে আমি থাকলে পারবে।
এই সেই রাস্তা ষাটটা গ্রামের, কিছুটা হইলেও ভালো হয়েছে বলা যায়, কারণ আমরা ছোটোবেলায় এই রাস্তা দিয়ে অনেক কাদা জল পাড়িয়ে যাইতে হইতো। অর্থাৎ এদিকে একটি খালের মতোই ছিল, মাছ মারা যেত, সারা বছরই জল থাকতো। সেইটা রাস্তা হয়েছে, আস্তে আস্তে কার্পেট ইট বিছানো হয়েছে। আশা করি সামনের দিনগুলোতে এই রাস্তা কার্পেটিং হবে, কারণ এই রাস্তাটি একজন মুক্তিযোদ্ধার নামে করা হয়েছে। সামনে একটি বটগাছ, এই বটগাছটিও দেখতে আসে অনেক মানুষ দূর দূরান্ত থেকে। ষাটটা বটগাছ, সেহেতু দর্শনার্থীদের জন্য হইলেও এই রাস্তাটি ভালো করা দরকার। আশা করি সরকারের সুদৃষ্টি আসবে।
রাস্তার পাশে বটগাছটি এবং তার বটগাছের নিচে একটি কালী মন্দির, সুন্দর শিব মন্দির এবং শীতলা মন্দির একই সাথে। বটগাছটি লাল সালু দিয়ে আটকে রেখেছে। বটগাছ থেকে মেন রোড যেটা পাকা রাস্তা, সেখানে উঠতে বেশ কিছু সময় লাগে, কিন্তু অল্প একটু রাস্তা। রাস্তাটা ইট বিছানো আছে, যদি ভালো থাকতো তাহলে হয়তো চলাফেরার সুবিধা হইতো। বাহ, কই থেকে আসা হইলো?
আমরা গেছিলাম সিঙ্গের।
দাঁড়াইছে হাঁটলে সে সুন্দর ভিডিও।
আমরা গেছিলাম সিঙ্গের।
সিঙ্গা মানে সবিতা গো বাসায়।
হ্যাঁ হ্যাঁ।
ও যাও যাও, পাই যাও। তোমরা ওই সিঙ্গার থেকে না? কি হইলো এনে
আমার নাতি মুখে প্রসাদ দিল।
সবিতার?
হুম।
ও বটগাছ থেকে এই সামনে মেন রুট, মেন রুটটিও ভালো কার্পেটিং করা। এই অল্প একটু রাস্তা যদি কার্পেটিং করা হয় তাহলে দর্শনার্থীদের জন্য সুবিধা, কারণ প্রতিদিনই এখানে প্রচুর দর্শনার্থী আসে বটগাছ দেখতে। এটা ধানতারা দিকে চলে গেছে, পিছনের দিকটা গেছে কুশুরার দিকে।
প্রচুর লেবু বাগান যাদবপুর ইউনিয়নের গায়রাকুল, চরকুশনা এবং আটিক গ্রামের সীমানা দিয়ে শুধু লেবুর বাগান। পাশেই রাস্তা, রাস্তার দুই পাশেই লেবু বাগান, রাস্তার দুই পাশেই লেবু বাগান। চরকুশনা এটা। রাস্তার পাশে চরকুশনা মোল্লাবাড়ির একটি পুকুর, অনেক বড়। এখানে মাছের চাষ করা হয়। লেবু বাগান দুপাশে যত দূর চোখ যাচ্ছে শুধু লেবু বাগান। পাশে অনেক তাল গাছ। যত দূর দেখা যায় পুরা জমিতেই শুধু লেবু বাগান, শুধু লেবু বাগান। মাঝে মাঝে দু একটি কাঠ গাছ। রাস্তার দুই পাশেই লেবু বাগান। সে কিছু অংশ কলা বাগান করছে, অনেক সুন্দর এই কলা বাগান দেখতে পাচ্ছেন। কলা গাছের চারাগুলো অনেক সুন্দর, কিছুদিনের মধ্যে হয়তো কলা আসবে।
এই পাশেও কিছু অংশ কলা গাছ বুনছে। রাস্তাটি মেরামতের কাজ চলছে। আটিক গ্রামের চক, এখানেও শুধু লেবু বাগান। অর্থাৎ দু চোখ যেদিকে যায় শুধু রাস্তার দুপাশেই লেবু বাগান দেখতে পাই। এভাবে প্রায় আড়াই কিলো রাস্তার মধ্যে দুই পাশেই লেবু বাগান। আমি হয়তো সবটুক যেতে পারবো না, আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন শেষ কোথায় দেখা যাচ্ছে না, শুধু লেবু বাগান। অর্থাৎ রাস্তার দুই পাশেই শুধু লেবু গাছ। আমি একেবারে লেবু বাগানের কাছে এসেছি, দেখতে পাচ্ছেন লেবু গাছে অনেক ফুল আসছে। কিছুদিনের মধ্যে হয়তো লেবু ধরবে। দুই পাশেই লেবু বাগান। এটা আটিগ্রাম যাওয়ার রাস্তা, সেই রাস্তার দুই পাশেও লেবু বাগান। লেবু গাছে অনেক ফুল আসছে। এই দেখতে পাচ্ছেন লেবু ফুল, এখান থেকেই লেবু হয়। লেবু খুব ভালো খাবার, প্রচুর ভিটামিন সি থাকে। প্রতিদিনই লেবু খাবারের সাথে খাওয়া ভালো। শুধু ভালো নয়, খেতেই হবে, কারণ ভিটামিন সি শরীরে ধরে রাখতে পারে না, প্রতিদিনই খেতে হয়। এবং ভিটামিন সি আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান।
চাচা, গরু কি হাটে থেকে আনলেন?
না।
ও খাইয়ে নিয়ে আসলেন? ও, এটার বাছুর এইটা না? সুন্দর অস্ট্রেলিয়ার গরু, গরুর সাথে বাচ্চা যাচ্ছে।
পিছনে ফেলাইছি, সমস্যা নাই।
দুলাল বাবু আসছে তার বিয়ে বাড়ির থেকে, লেবু বাগানের পাশ দিয়ে।
আমি এখন আটি বাগান থেকে আসলাম। এই তো এইমাত্র সড়ক উঠলো, পিছনে ধরো না, পিছনে সমস্যা আছে, ছাতি কান্দে।
হুম হুম, অসুবিধা নাই, ছাতি তো ভালো। বৃষ্টির কারণে ছাতি নিয়ে আসছে। আর একজন কি জুতা বলে এটা, বুট জুতা পায়ে দিয়ে আসছে। রাস্তাটা যেহেতু খারাপ।